এখানে আরেকটা খাট দেখতেছি,
ভাই ফর্ম গাড়ি
ফোম কাটিং এর ভিতরে না, রুইতন মডেল, ফুল বক্স এটা না?
ফুল বক্স, ফুল বক্স আকাশমণি ভাই,
আচ্ছা, আকাশমণি কাঠের এই খাটটা কয় ফুট বাই কয় ফুট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফুট বাই সাত ফুট। এই খাটটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ডিসকাউন্ট কত দিবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
ভিউয়ার্স, একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটি ওয়ার্কডপ দেখতেছি,
ভাই তিন ফুল, তিন ফুল ভাই, অরিজিনাল আকাশমণি গাড়ি।
এটা তিন ফুল না? এটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার। আর ডিসকাউন্ট কত? এটা
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকা হলে এই ওয়ার্কডপটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে এটা ফুল বক্স,
এ ফুল বক্স ভাই, স্যাম্পলের মধ্যে হ্যাঁ লেভেল মডেল, অরিজিনাল আকাশমণি ভাই,
এটা সিম্পল যারা খাট খুঁজতেছেন এখানে কিন্তু সিম্পল মডেলের এই খাটটি পেয়ে যাবেন, ফুল বক্স।
Full box.
এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট তেত্রিশ হাজার। ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন এগুলি?
সারা বাংলাদেশ ফ্রি ভাই, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর দুই ইঞ্চির ভিতরে ভাই।
বিশ বছরের গ্যারান্টি থাকবে, দুই ইঞ্চির ভিতরে।
ভাই আর একটু আড্ডা আছে,
এখানে আরেকটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটাও ছয় ফুট বাই সাড়ে চার ফুট না?
হ্যাঁ ছয় ফুট বাই পাঁচ ফুট,
এটার দাম কত যাচ্ছেন?
ওই সেম দাম ভাই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ভাই। এটা আপনার ফুল বক্স সেম দাম ভাই, সেম সেম তেত্রিশ হাজার,
এই যে আরেকটা একত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার, এক মানে ডিসকাউন্ট দিয়ে একত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এটা কি ড্রেসিং টেবিল বলে?
ড্রেসিং টেবিল ভাই দুই ডলার ভাই, দুই ডলার
দুই ডয়ার না? নিচে দুইটা ডয়ার, এই পাশে একটি পাল্লা। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
ভাই ষোলো হাজার, ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
ষোলো হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা আলমারি, এটা কিন্তু আলমারি মডেলের ড্রেসিং টেবিল।
এটা আমাদের সিস্টেম ভাই, ভিতরে জায়গা। হুম
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বাইশ হাজার টাকা মাত্র, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ডিসকাউন্ট দিবেন না?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র বিশ হাজার।
বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে এক কলস হাফ বক্স, এটার দাম কত যাচ্ছেন?
এক ক্লাস হাফ বক্স ভাই, হাফ বক্স ভাই মাত্র আঠারো হাজার ভাই, মাত্র আঠারো হাজার, সারা বাংলাদেশ ফ্রি
মাত্র আঠারো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, মাত্র আঠারো হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
ভাই। আর একটা আলমারি সিস্টেম ভাই, আলমারি
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা আলমারি। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
মাত্র ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, ডিসকাউন্ট হবে না?
ভাই কি ডিসকাউন্ট দেবো ভাই, বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো ভাই, যাও উনিশ হাজার
আর আরো পাঁচশো বাদ দেন, উনিশ হাজার। ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। এখানে একটা সিম্পল মডেলের ইট মডেল না,
ভাই। সিম্পল মডেল, এইট মডেল ভাই, ফাইভ মিলি গ্লাস ম্যাগনেট ভাই। এটা আলমারি সিস্টেম, নিচে দুই ডয়ার আছে, আরেক ডয়ার আছে, তিন ডয়ার ভাই। দেখেন
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার। এটার দাম এত বেশি কেন?
এটা মালি মালই ভালো, মালই বেশি।
একদম শাড়ি কাঠ না?
সাড়ে কাঠ।
আচ্ছা, আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটা পঁচিশ হাজার। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র তেইশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
তেইশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আর একটা এক কলস, এই কলস মডেলের খাটটা দাম কত?
এক কলসি ভাই আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার, সারা বাংলাদেশ free.
আঠারো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
Half box, half box ভাই, হাফ বক্স, ছয় ছয় ফুট বাই সাত ফিট।
মাত্র হাফ বক্স না? এটা ছয় ফুট বাই ছয় সাত ফিট। আচ্ছা, এখানে আরেকটা প্রজাপতি মডেলের, একই রেট না?
হ্যাঁ ভাই এটা হাফ বক্স ভাই, হ্যাঁ ভাই এটা ফুল বক্স, এটা হাফ বক্স।
হাফ বক্স, দাম তো একই,
দাম ভাই এটা মাত্র দশ হাজার।
এটা একটু বেশি কেন?
এটা একটু বেশি ভাই, এটা কাজ কম বেশি ভাই, কাঠ ভালো
শাড়ি কাঠ, এটা বাইশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন?
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র একুশ হাজার।
একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি ক্রয় করতে পারবেন। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা ছয় চেয়ার না?
ছয় হাজার ভাই,
ছয়টা চেয়ার সহ। এটা
ভাই অরিজিনাল আকাশমণি, সাড়ে দিকে কাঠ ভাই, একবারে টেম্পার টেন মিলি।
উপরে কি টেম্পার গ্লাস থাকবে? টেন মিলি। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম ভাই বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার, সারা বাংলাদেশে।
বত্রিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এই যে ছয় ফিট স্যাম্পলের মধ্যে,
এটাও ছয় ফিট বাই সাত ফিট সিম্পল ডিজাইনের ভিতরে। এই খাটটার দাম কত হচ্ছে?
এটার দাম মাত্র ভাই বিশ হাজার, মাত্র বিশ হাজার।
বিশ হাজার। আর ডেলিভারি
ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভাই কালার করে নাই ভাই, কালার বাকি আছে।
এটা একবারে শাড়ি কাঠের ভিতরে না?
আর শাড়ি করে
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা হাফ বক্স, ছয় ফুট বাই সাত ফিট।
ভাই, এটাও হাফ বলবে, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম মাত্র ভাই একুশ হাজার, একুশ হাজার টাকা
একুশ হাজার। আর ডিসকাউন্ট দেবেন না এটা?
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আর ডেলিভারি
ফুল বক্স, হাফ বক্স ভাই, ফুল বক্স, হ্যাঁ একুশ হাজার।
একুশ হাজার। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়াল শোকেস চার পাল্লার।
ওয়াশ হয়ে যাবে চার ভালো লাগবে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম মাত্র ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ওয়াল শোকেস দেখতেছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই পঁচিশ, পঁচিশ ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ, সারা বাংলাদেশ ফ্রি
এটাও পঁচিশ। এটা কি ডিসকাউন্ট হবে কিছু? মাত্র চব্বিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। একই না এগুলা?
ভাই। এটা তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার মাত্র।
এটা তেইশ হাজার। এইটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকার ভিতরে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এই দুটো সেম দাম, সেম দাম।
সেম মডেল না? সেম দাম। আচ্ছা, এখানে সোফা সেট দেখতেছি একটা নতুন মডেলে, চায়না মডেলের সোফা সেট।
হ্যাঁ চায়না মডেল ভাই,
এই যে গ্লাস থাকবে এরকম। এটা টু টু ওয়ান। এটার দাম কত যাচ্ছে?
মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আটত্রিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি,
টেন মিলি গ্লাস হবে ভাই, টিটি তিনটায় সেম এই গ্লাস।
মাত্র আটত্রিশ হাজার।
হুম মাত্র আটত্রিশ হাজার ভাই। আলমারি ভাই ফাইভ মিলি গ্লাস থাকবো।
শোকেস, শোকেস এটা দুই পাটের না?
হ্যাঁ সুখের সুখের দুই বাটে পাবো।
এটার দাম কত হচ্ছে?
এটার দাম ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট দিতে সবই ডিসকাউন্ট দেবে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন।
গ্লাস কমপ্লিট করে নেবে, গ্লাসটা লাগাবো আজকে। মিনিস্টার সোফা, মিনিস্টার সোফা ভাই
এই যে মিনিস্টারি সোফা সেট, এটা কি two two one, two two one minister, তিনটা টি টেবিল থাকবে সাথে না?
two two one, তিনটা টি টেবিল থাকবে
এটার দাম কত যাচ্ছেন?
ভাই, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন এটা?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটচল্লিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
আটচল্লিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নেতা।